Deganga থানার কার্তিকপুর এলাকার ঘটনা। দিন চারেক আগে গ্যাস সিলিন্ডার বুক করার পর রান্না করছিলেন এক গৃহবধূ। হঠাৎ দুপুরে রান্না করার সময় লক্ষ্য করে চুলো বন্ধ হয়ে গেছে। নড়াচড়া করে দেখেন তখনও যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে, কিন্তু আগুন বের হচ্ছে না। তারপরে গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় কোনো গ্যাস নেই, পুরোটাই জলে ভর্তি সিলিন্ডার। কয়েকদিন আগে একটি গ্যাস সিলিন্ডার কেনেন। এই দিন সকালে বাড়িতে রান্না করতে গিয়ে আচমকা গ্যাস বন্ধ হয়ে যায়। মিস্ত্রি এনে সিলিন্ডারের মুখ খুলতেই হু হু করে বার হচ্ছে জল। সিলিন্ডারের মধ্যে কোনো গ্যাস নেই। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
এটা রুটি করতে করতে গ্যাস চলে গেছে।
হ্যাঁ,
রুটি করার পরে দেখছি আর হচ্ছে না। তারপরে আমি আমার ওই গ্যাসওয়ালাতে ঠিক করে তাকে ফোন করলাম, ফোন করে সে আসলো, এসে রেগুলেটর নতুন লাগালো, দিল, কিছু হলো না। তারপরে দেখিয়ে দেখে জল বেরাচ্ছে, হু হু করে জল বেরাচ্ছে।
কবে নিয়েছিলেন?
10 তারিখে নিয়েছিলাম, ফারুক এসে দিয়ে গেছে।
ওখানে মনে হচ্ছে কি ভারী আছে, গ্যাস আছে মনে হচ্ছে,
পুরো পুরো গ্যাস আছে, পুরো দমে গ্যাস আছে, না জ্বলছে না, একদমই জ্বলছে না।
কিন্তু জ্বলছে না। তারপরে
তারপরে গিয়ে তো পড়ে রয়েছে।
ওর মধ্যে কি জল বার হচ্ছে?
হ্যাঁ, জল বেরাচ্ছে ওর মধ্যে দিয়ে।
জানিয়েছেন যেখান থেকে গ্যাস নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি, অফিসে জানানো হয়েছে।
কি বলছে ওরা?
যে দিয়ে গেছে সেও বললো, ও বললো যে গ্যাসের এরকম জল, এবার যে লটে যে গ্যাসগুলো নিয়েছে অনেক গ্যাসের জল বেরাচ্ছে।
এইভাবে পয়সাতে গ্যাস কিনে আপনি জল পাচ্ছেন, কি বললেন?
কি করবো আমি তাহলে? আমি তার এই পর্যন্ত কোনোদিনও হয়নি, তো এখন তো হয়েছে, আমি কি করতে পারি এখন?
হয়রানি হয়রানি হচ্ছে না তাই?
হয়রানি হচ্ছি তো আমি, আমার ব্যবসা বন্ধ হয়ে গেল তো। 10টার সময় এটা হয়েছে, আমার তো পুরো ব্যবসা বন্ধ হয়ে গেল আজকে।